আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। শীতের সন্ধ্যাগুলো এরকম গরম গরম ধোয়াটা স্যুপ খেতে কার কার বেশি ভালো লাগে? তো আমার তো খুবই ভালো লাগে। তো এরকম একটি স্যুপের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি অত্যন্ত মজাদার এবং স্বাস্থ্যকর উপায়ে চিকেন ভেজিটেবল স্যুপ। এই স্যুপটা যে একবার খাবে এটার ফ্যান হয়ে যাবে। তো এখানে আমি আড়াইশো গ্রাম হাড় সমেত মুরগির মাংস নিয়েছি, কিছু ভেজিটেবলস নিয়েছি। চলুন তাহলে দেখা যাক স্যুপটা আমি কিভাবে রান্না করেছি। এখানে আমি ছয় বাটি পানি নিয়েছি আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, কয়েক টুকরা গাজর দিয়েছি, এক ইঞ্চি আদা আমি এখানে টুকরো করে দিয়েছি, চার পাঁচটা রসুনের কোয়া দিয়েছি, এক টুকরা পেঁয়াজ দিয়েছি, একটা আমি দিয়েছি তেজপাতা। এরপর চিকেনটাও এখানে দিয়ে দিয়েছি আর দিয়েছি দশ বারোটা গোলমরিচ। আপনারা এখানে সাদা অথবা কালো যে কোনো একটা গোলমরিচ দিতে পারেন। এরপর আমি এখানে প্রায় এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু নেড়ে চেড়ে আমরা এটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব যতক্ষণ না চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। আর এই যে সিদ্ধর সময় যে পাশ দিয়ে ফেনাটা উঠে এসেছে সেই ফেনাটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এরকম নেড়ে চেড়ে এটা প্রায় পনেরো মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ হতে হতে আমি এখানে একটা কর্নফ্লাওয়ারের গোলা তৈরি করে নিচ্ছি। এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে গোলাটা তৈরি করে নিয়েছি। তো এটা আমাদের স্যুপ রান্নার সময় লাগবে। এরই মধ্যে কিন্তু আমাদের ভেজিটেবল এবং চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমরা এবারে এখান থেকে ভেজিটেবল এবং চিকেনটা তুলে নিব। আর এই যে অবশিষ্ট পানিটা, এটা কিন্তু ফেলে দিতে যাবেন না, এটা দিয়ে আমাদের স্যুপটা তৈরি হয়ে যাবে। আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি একটা প্যানে এক টেবিল চামচ তেল দিয়েছি, তাতে আদা রসুন কুচি দিয়ে এটা কিছুক্ষণ ভেজে নিব। এটা হালকা ব্রাউন কালার আসলে আমরা যে চিকেনটা সিদ্ধ করে নিলাম যে সেই চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। আমি যেরকম করে চিকেনটা শ্রেড করে নিয়েছি। এবার চিকেনটা একটু হালকা করে ভেজে নিয়ে এখানে আমি গাজর অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে আরও এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। তো গাজর দেওয়ার পর এখানে আমি স্বাদ মতো লবণ আর হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে এগুলো ভেজে নিব। এগুলো ভেজে নিলেই কিন্তু আমাদের স্যুপের জন্য চিকেনটা রেডি হয়ে যাবে। খুব করে ভাজতে হবে না, হালকা করে সটে করে নিলেই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছি। এবার চিকেন আর ভেজিটেবলস যে পানিতে আমরা সিদ্ধ করেছি সেই পানিটা আবার আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি এক চা চামচ লবণ, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ টমেটো সস, টেবিল চামচ সয়া সস দিয়ে এগুলো খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এটা ফোটানো হয়ে গেলে এখানে আমরা যে চিকেনটা ভেজে রেখে রেখেছিলাম সেই চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়েছি কিছু পেঁয়াজ পাতা, তারপর একটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়ে এবার আমি এখানে ঢেলে দিব। এই যে ডিমটা দেওয়ার দুই এক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা আমাদের একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে এরকম করে স্যুপের সঙ্গে মিলিয়ে নিতে হবে। এবার শুরুতে যে আমরা কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা এখানে দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। আপনারা যদি একবারে কর্নফ্লাওয়ারটা ঢেলে দেন সেক্ষেত্রে কিন্তু দলা পেকে যাওয়ার একটা ভয় আছে।
তো কর্নফ্লাওয়ারটা আমি অল্প অল্প করে দিয়ে স্যুপ স্যুপের সাথে মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পর যখন এটা ফুটে এসেছে তখন আমি এখানে আরও এক টেবিল চামচ লেবুর রস দিয়েছি, দিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি আর এক টেবিল চামচ চিনি। আর এই চিনির কারণে কিন্তু স্যুপের টেস্টটা ডাবল হয়ে যাবে, অবশ্যই এখানে এক এক টেবিল চামচ চিনি দিতে হবে। তো এই যে আমাদের স্যুপটা কিন্তু একদম রেডি। এবার আমি এটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই স্যুপটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি ভালো হয়েছিল। একবার হলেও এই স্যুপটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।